আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, থাই সফেদা, এটা আমি যোগ বিয়োগ গ্রুপ থেকে পুরস্কার পেয়েছিলাম। গাছে ফল চলে এসেছে, অনেক আনন্দের। আসলে এই আনন্দ একটু ভিন্ন রকমেরই হয়ে থাকে, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। বন্ধুরা দেখুন, কটলেবু পেকে গেছে, কটলেবু পেকে গেছে, একদম কি সুন্দর রং। আমি তুলে নিচ্ছি। আমার খুব পছন্দের, অনেক টক, কিন্তু আমার খুব ভালো লাগে। এত বেশি টক অনেকেই খেতে পারে না, কিন্তু আমার যে এত বেশি ভালো লাগে কেন আমি জানি না। বন্ধুরা দেখুন কটলেবু, আজ দুটি কটলেবু পেরে নিলাম। বন্ধুরা এখানে আছে বড়ই, দেখুন কি সুন্দর করে বড়ই ধরে আছে। এগুলি আসলে দেখার মতো, আল্লাহর সৃষ্টি দেখার মতো। গাছ ভরাই বড়ই, অল্প একটু মাটি, দেখুন অল্প একটু মাটি, সেখানেই ছোট্ট একটি গাছ, আর সেই গাছে ধরে আছে বড়ই। বন্ধুরা এই আনন্দগুলি আপনারা উপভোগ করতে পারবেন যদি গাছ লাগান। দেখুন কি সুন্দর করে অপরাজিতা ফুটে আছে, দেখেই শান্তি। এখানে আছে কাটা মুকুট, কাটা মুকুট দেখুন কি সুন্দর করে ফুটে আছে, এত সুন্দর দেখলে মনটা আনন্দে নেচে ওঠে। বন্ধুরা সবার জীবনে দুঃখ কষ্ট থাকে, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখগুলোকে প্রকাশ না করে নিজের মনের মধ্যে রেখে গাছ লাগিয়ে যান, দেখবেন যে এমনিতেই মনের মধ্যে সুখ চলে এসেছে। সুখ হলো আল্লাহর সৃষ্টি, সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে। অতএব কোনো কিছু নিয়ে ভাববার সময় আমার নেই। যাই হোক, সুখ দুঃখ সবার জীবনেই আছে। বন্ধুরা এখানে আছে নাগাচাপা। নাগাচাপা ফুলগুলি খুবই ভালো লাগে এবং ভালো লাগার মতো। আসলে ছাদে এখানে সিম গাছ লাগিয়েছি, দেখুন আলহামদুলিল্লাহ সিম ধরে গেছে, সিম ধরেছে। ওখানে আছে বরবটি, দেখুন কি সুন্দর করে বরবটি ধরে আছে। এই আনন্দ আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। বন্ধুরা সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি সবসময় বলি গাছ লাগান, পরিবেশ বাঁচান। এখানে আছে রাধাচূড়া, রাধাচূড়া ফুল খুবই সুন্দর, আমার খুব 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 প্রিয় একটি ফুল। এখানে ধরে আছে অরবরই, দেখুন এটা বড় বারো মাসি অরবরই। বন্ধুরা গাছ লাগান, পরিবেশ বাঁচান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।